আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। চলে আসলাম জমজমের আরও একটি ভিডিও নিয়ে। তো যারা হচ্ছে গিয়ে আমাদের এই জমজমগুলো নিচ্ছেন, আলহামদুলিল্লাহ সবাই খুবই স্যাটিসফাইড, কারণ কম প্রাইসের মধ্যে খুবই ভালো মানের একটা হচ্ছে গিয়ে ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। তো যারা একটু ভালো কোয়ালিটির মধ্যে একটু কটনের মধ্যে সুন্দর একটা কালেকশন চান, তারা হচ্ছে গিয়ে আজকের এই ভিডিওটা মিস করবেন না। জমজমগুলো কিন্তু সুইস কটনের মধ্যে থাকবে, তো একদম ফ্রি সাইজ। যারা হেলদি আপুরা আছেন তারা চোখ বন্ধ করে নিতে পারেন, প্রচুর পরিমাণে কাপড় দেওয়া আছে। এই যে এটা হচ্ছে গিয়ে আপনার ফ্রন্ট পার্টটা থাকবে ডিজিটাল প্রিন্টের উপর করা কিন্তু, আর এটা হচ্ছে গিয়ে আপনার ব্যাক পার্ট। চাইলে আপনি ব্যাক পার্টটাকেও ফ্রন্ট পার্ট বানাতে পারেন। এই যে দেখেন খুব সুন্দর কিন্তু, হ্যাঁ। আর এটা হচ্ছে গিয়ে আপনার হাতার পোর্শনটা থাকবে, একটু ডিজাইন করে হচ্ছে গিয়ে মনের মতো করে বানাবেন, দেখবেন ড্রেসগুলো কত হচ্ছে গিয়ে সুন্দর লাগে। হ্যাঁ, এগুলা আলহামদুলিল্লাহ জমজম সম্পর্কে তো এখন সবাই মোটামুটি পরিচিত, সব আপুরা জানেন জমজমগুলা কেমন কোয়ালিটির হয় সুইস কটনের মধ্যে। আর আমাদের সবচেয়ে ভালো মানের হচ্ছে ওড়নাগুলো, জমজমের আমাদের জমজমগুলা ওড়নাগুলো কিন্তু ভীষণ বড় সড়ো হয়, ঠিক আছে, ভীষণ বড় সড়ো হয়। যারা একটু বড় সড়ো ওড়না খোঁজেন তাদের খুবই ভালো লাগবে। তো এই যে এটা হচ্ছে গিয়ে আপনার এই ড্রেসের টোটাল লুকটা, ঠিক আছে। তো যারা হচ্ছে গিয়ে নিতে চান স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই পেজে অর্ডার করতে পারবেন, আর যারা হচ্ছে গিয়ে ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই আমাদের হচ্ছে গিয়ে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে অর্ডারটা কনফার্ম করতে পারেন। হ্যাঁ, আচ্ছা, এখন হচ্ছে গিয়ে চলে যাব নেক্সট ড্রেসে। এই ড্রেসটা দেখাতে দেখাতে একটা কথা বলবো আপুদেরকে, যারা আমাদের চ্যানেলে নতুন, যদি এরকম আরও ভিডিও পেতে চান অবশ্যই হচ্ছে গিয়ে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে কিন্তু প্রতিদিনের ভিডিও কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে খুব সুন্দর একটা চুনরি প্রিন্টের মধ্যে থাকবে। আর এটা হচ্ছে গিয়ে আপনার ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা দেখেন কত সুন্দর। এটা হচ্ছে গিয়ে আপনার হাতার কাপড়টা থাকবে। ফ্রি সাইজের আপুরা কিন্তু ক্যারি করতে পারবেন, সুন্নতি জামা বানাইতে পারবেন যারা গোল জামা। ড্রেসের নিচের প্যানেলটা দেখেন, মানে জাস্ট কত সুন্দর। হ্যাঁ, তো এইটা হচ্ছে গিয়ে আপনার এই ড্রেসটা থাকবে, নাইস একটা ডিজাইন। এটা হচ্ছে গিয়ে আপনার সালোয়ারের কাপড়। এই ড্রেসগুলো যারা নিয়েছেন প্রত্যেকে খুবই হ্যাপি ইনশাল্লাহ। এই যে দেখেন আবারও হবে। এই যে দেখেন এটা হচ্ছে গিয়ে আপনার ওড়নাটা অনেক বড় সড়ো, খুবই কালারফুল, খুব সুন্দর একটা ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এই ড্রেস ওড়নাগুলো দিয়ে আপনারা জামা বানাইতে পারবেন, এত পরিমাণে কাপড় দেওয়া আছে। তো এটা হচ্ছে গিয়ে আপনার এই ড্রেসের টোটাল লুকটা, ওকে। তো এই যে দেখিয়ে দিলাম। তো আমাদের এই ভিডিওটা যদি আপনার একটু হলেও ভালো লেগে থাকে, হ্যাঁ প্লিজ ভিডিওতে একটা লাইক দিবেন। আপনার এই একটা লাইক কিন্তু আমাদেরকে অনেক ইন্সপায়ার করে, অনেক হেল্প করে, সাপোর্ট দেয়। তো আশা করছি একটা হচ্ছে গিয়ে সবাই লাইক দিয়ে দিবেন আমাদের ভিডিওটাতে। এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন, জাস্ট মালাল একটা ডিজাইন, খুবই নাইস একটা হচ্ছে গিয়ে ড্রেস।
100% কিন্তু এগুলো হচ্ছে গিয়ে আপনারা কটন ম্যাটেরিয়ালের মধ্যে পাবেন। আর এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে আপনার ওড়নাটা, সালোয়ারের কাপড়ও কিন্তু হচ্ছে গিয়ে এনাফ আছে। মানে এই যে এটা হচ্ছে গিয়ে ওড়নাটা, ঠিক আছে? ওড়নাগুলো ভীষণ বড় সড়ো, ভীষণ বড় সড়ো। যারা বড় সড়ো ওড়না পছন্দ করেন তারা কিন্তু খুব হচ্ছে গিয়ে খুশি হয়ে যাবেন এরকম বড় সড়ো ওড়না দেখে, ঠিক আছে? তো এই যে দেখেন আপু, এটা হচ্ছে গিয়ে আপনার এই ড্রেসের টোটাল লুকটা, জাস্ট সি, মানে কত সুন্দর। হ্যাঁ, এগুলো না নিলে মিস করবেন, কারণ আমরাই হচ্ছে গিয়ে অনেক কম প্রাইসে দিচ্ছি। এগুলো পাইকারি রেটও 1000 টাকার উপরে থাকে, বাট তার থেকে আমরা আপনাদেরকে খুচরা দিচ্ছি, আপনাদেরকে হচ্ছে গিয়ে 1000 টাকার নিচে। হ্যাঁ, খুচরা দিচ্ছি 1000 টাকার নিচে। এই যে এটা হচ্ছে গিয়ে অ্যানাদার ডিজাইন, এই ডিজাইনটা অনেক ফেমাস, খুব সুন্দর একটা হচ্ছে গিয়ে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে থাকবে। এই যে এটা হচ্ছে গিয়ে আপনার ড্রেসের ফ্রন্ট পার্ট থাকবে। আর এই যে দেখতে পাচ্ছেন ব্যাক পার্টটা কত সুন্দর, দেখেন ব্যাক পার্টটা। প্রত্যেকটা ড্রেস আসলে কোনটা রেখে কোনটা নেওয়া যায় বলেন তো, মানে প্রত্যেকটা ড্রেসই হচ্ছে গিয়ে অনেক সুন্দর, ঠিক আছে? একটু কোয়ালিটিফুল ড্রেস যারা চান তাদের খুবই ভালো লাগবে। আর যারা হচ্ছে গিয়ে আরেকটু কম বাজেটের মধ্যে চান, অবশ্যই আমাদের চ্যানেলটা ভিজিট করবেন। আমাদের চ্যানেলে কিন্তু অনেক অনেক কালেকশন আছে, আপনারা চাইলে একসাথে অর্ডার করতে পারেন। অনেক আপুরা সেরকম করেন, কারণ ডেলিভারি চার্জটা হচ্ছে একটা ড্রেসের জন্য যেই চার্জ, তিনটা ড্রেসের জন্য সেম চার্জ, ঠিক আছে? এই যে ওড়নাটা দেখেন কত বড় একটা ওড়না, প্লাস কত সুন্দর, পুরা ফুলের একটা বাগান হয়ে গেছে, ঠিক আছে? খুব সুন্দর একটা হচ্ছে গিয়ে আপনার ওড়নাটা পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, সারা বাংলাদেশ ক্যাশ অন home delivery. তো এখন হচ্ছে গিয়ে লাস্ট ড্রেসটাতে চলে যাব। তো যারা আমাদের এরকম ছোট ছোট ভিডিওগুলো পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেন হচ্ছে গিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করে দিতে পারেন। এই যে দেখেন, ওয়াও, চুনরি ডিজাইনগুলো সব সময়ের মতো সুন্দর হয়। এটা হচ্ছে গিয়ে ফ্রন্ট পার্ট, আমি আপনাদেরকে ব্যাক পার্ট, হাতা সব কিছু দেখাই দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে আপনার ব্যাক পোর্শনটা থাকবে, আর এটা হচ্ছে গিয়ে আপনার হাতের পোর্শনটা থাকবে, ঠিক আছে? হাতাটাও কিন্তু অনেক সুন্দর, অনেক কাপড় কোয়ালিটি খুবই ভালো। তো এটা হচ্ছে গিয়ে ড্রেসটা থাকবে। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিয়ে আপনার সালোয়ারের কাপড়টা পেয়ে যাচ্ছেন। আর এই যে দেখতে পাচ্ছেন ওড়নাটা, জাস্ট ভীষণ নাইস, হ্যাঁ ভীষণ নাইস। এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর, একদম বড় সড়ো একটা হচ্ছে গিয়ে আপনার ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? যারা কোয়ালিটি একটু ভালো মানের চান মিস করেন না। তো এই ড্রেসগুলো কিন্তু হচ্ছে গিয়ে খুচরা রেটে পাচ্ছেন আপনারা 950 টাকা। এগুলো পাইকারিও সেল হয় 1000 টাকা, 1050 টাকায়, বাট আমরা দিচ্ছি 950 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আর যারা দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।